সময়টা 1988 সাল। জাপানের সাইতামা প্রিফেকচারের ইয়াশিও মিনামি হাই স্কুলের এক অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন জুনকো ফুরুতা। বয়স মাত্র 17 বছর। 17তম জন্মদিন পালনের 3 দিন পরের ঘটনা। সময়টা ছিল 1988 সালের 25শে নভেম্বর। স্কুল থেকে বাড়ি ফেরার পথে চারজন তারা কিডন্যাপ হয়। কিডন্যাপারদের একজন ছিল জুনকো ফুরুতারই ক্লাসমেট হিরোশি মিয়ানো এবং অন্য তিনজন ছিল হিরোশি মিয়ানোর তিন বন্ধু জো ওগোরা, সিনজি মিনাতো এবং ইয়াসুশি ওয়াতানাবে। এরা চারজনই ছিল এক ভয়ঙ্কর কিশোর গ্যাংয়ের সক্রিয় সদস্য। জুনকো ফুরুতার ক্লাসমেট হিরোশি মিয়ানোর প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্যই তারা জুনকো ফুরুতাকে অপহরণ করে। তারা মেয়েটিকে কিডন্যাপ করে জো ওগোরা ওরফে জো কামিসাকোর বাড়িতে নিয়ে আটকে রাখে এবং পুলিশ যেন তাকে খুঁজতে বের না হয় তাই জুনকো ফুরুতাকে ভয় দেখিয়ে তার মাকে টেলিফোন করিয়ে বলা হয় যে সে এখন তার এক বন্ধুর সাথে আছে এবং কিছুদিন পর সে নিজেই ফিরে আসবে। এরপর মেয়েটির উপর চালানো হয় নারকীয় অত্যাচার ও নির্যাতন। সবার প্রতি আমার একটা অনুরোধ যে এই ঘটনাটি জানার আগে এই জুনকো ফুরুতার জায়গায় আপনি নিজের কোনো প্রিয়জনকে অথবা নিজেকেই অনুধাবন করবেন। কিডন্যাপ করার পর মেয়েটি 40 দিন জীবিত ছিল, আর এই 40 দিন মেয়েটাকে 400 বারেরও বেশি ধর্ষণ করা হয়। ধর্ষকরা আতশবাজি জ্বালিয়ে মেয়েটির জননাঙ্গে আঘাত করত। মেয়েটাকে সর্বদাই জোর করে তেলাপোকা খাওয়ানো হতো এবং নিজের প্রস্রাব পান করানো হতো। মেয়েটার মুখে গরম মোম আর শরীরের বিভিন্ন জায়গায় সিগারেটের আগুন ঘষে দেওয়া হতো। প্রায়ই মেয়েটার বুকে সেলাই করে সেলাইয়ের সুই বিধিয়ে দিয়ে খুশিতে ফেটে পড়তো এই হায়নার দল। জুনকো ফুরুতার মুখ, কান ও মলদ্বারে আতশবাজি জ্বালিয়ে দেখত যে তা একসাথে কিভাবে ফোটে। লাইটারের ম্যাচ দিয়ে আগুন জ্বালিয়ে মেয়েটির চোখের পাতায় ধরে রাখত তারা, আর সারা মুখ জুড়ে সিগারেটের আগুনের খোঁচা দিত। একদিন তারা মেয়েটার জননাঙ্গে রড ও লাইট ঢুকিয়ে দেয়, যার ফলে প্রচুর রক্তপাত হয়। তার প্রস্রাব করতে মারাত্মক কষ্ট হতো। তখন জুনকো ফুরুতার পিপাসা মেটানোর জন্য ধর্ষকরাই তার মুখে প্রস্রাব করত। জুনকো ফুরুতার একটা নিপলও তারা কেটে নিয়েছিল। একদিন ধর্ষকদের নজরের আড়ালে হামাগুড়ি দিতে দিতে টেলিফোনের কাছে পৌঁছে যায় জুনকো ফুরুতা। তখনই এই হায়নাদের একজন তাকে আবার ধরে ফেলে। এরপর তাকে ধরে নিয়ে ঝুলিয়ে দিয়ে শুরু হলো তাদের বক্সিং প্র্যাকটিস। কেউ ঘুষি লাথি, কেউ বা লাঠি দিয়ে শরীরের সর্বশক্তি ব্যবহার করে পেটাচ্ছে মেয়েটাকে।
নাক মুখ শরীর ফেটে এমন অবস্থা হলো যে মেয়েটি বমি করে দিল। পেটে তো কেবল প্রস্রাব আর তেলাপোকা ছাড়া কিছুই নেই। কেউ একজন তাকে কংক্রিটের মেঝেতে চেপে ধরলো আর অন্যরা চালাতে লাগলো নিজেদের সাহসের পরীক্ষা, অর্থাৎ কে কতটা উঁচু থেকে ঝাঁপ দিয়ে মেয়েটার উপর পড়তে পারে। দাহ্য পদার্থ ঢেলে শরীরের এক জায়গায় আগুন লাগিয়ে দিল তারা। এত কিছুর পরও মেয়েটি মারা যায়নি, লাশের মতো পড়েছিল, থেমে থেমে নিঃশ্বাস নিচ্ছিল। প্রতিবার ধর্ষণের আগে তারা তাদেরই সামনে মেয়েটিকে হস্তমৈথুন করতে বাধ্য করত, এরপর চালাতো ধর্ষণ। এভাবেই দিনের পরে দিন ক্ষতবিক্ষত, রক্ত জমাট বাঁধা, ছিঁড়ে যাওয়া পোড়া চামড়ার মাংস এবং ভাঙা হাড়গুলো নিয়ে লাশের মতো বেঁচে ছিল মেয়েটি। ম্যাসলাইটারের আগুনে পোড়ানো চোখগুলো একটুখানি খুলে কাঁপা কাঁপা কণ্ঠে তাদের কাছে মৃত্যু কামনা করত মেয়েটি। এখন সবার মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক যে এসব ঘটনার কিছুই কি কামিসাকুর পরিবার সহ তাদের বাড়ির আশেপাশে যে প্রতিবেশীরা ছিল কেউই কি কিছুই জানতো না? কামিসাকুর পরিবার এবং তাদের প্রতিবেশীদের ভাষ্য মতে এই কামিসাকুর এই কিশোর গ্যাংটাকে সবাই ভয় পেত। তাই অন্য কাউকে বাঁচাতে গিয়ে নিজেদের ঘাড়ে বিপদ আনার মতো বোকা তারা ছিল না। অথচ জুনকোর পরিবার তখনও জানতো না যে তাদের মেয়ে কোনো বন্ধুর সাথে নয়, বরং এক জীবন্ত নরক যন্ত্রণা ভোগ করছে। অতঃপর 1989 সালের 4ই জানুয়ারি হায়নাদের একজন কোনো এক খেলায় হেরে গিয়ে মারাত্মক ক্ষিপ্ত হয়ে ওঠে। আর রাগ ঝাড়ার জন্য তো আছেই জুনকো ফুরুতার শরীর। লাঠি দিয়ে বেধড়ক পেটাতে থাকে আধমরা মেয়েটিকে। আবার কোনো এক রাগের সূত্র ধরে দাহ্য পদার্থ ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয় জুনকো ফুরুতার শরীরে। রাগ কিছুটা কমলে কিছুক্ষণ পর আবার আগুন নিভিয়ে ফেলে। এত নির্মম অত্যাচার, অমানসিক নির্যাতন মেয়েটার শরীর আর নিতে পারেনি। টানা 40 দিন অমানসিক নির্যাতন আর 400 বারেরও বেশি ধর্ষণের পর ওই দিনই মেয়েটা মারা যায়। অবশেষে মুক্তি। যখন তারা বুঝতে পারে জুনকো আর বেঁচে নেই, তখন তারা জুনকোর লাশটিকে একটা কংক্রিটের ড্রামে 208 লিটার কংক্রিটের মাঝে চাপা দিয়েছিল। এখন সবার মনে আবারও প্রশ্ন জাগতে পারে যে এবার খুনিরা কিভাবে গ্রেফতার হলো আর জুনকোর ডেড বডি পাওয়াই বা গেল কিভাবে। ওই গ্যাংয়েরই একজন একটা মার্ডার কেসে গোয়েন্দাদের দ্বারা গ্রেফতার হয়। সেখানে তারা ওই খুনের স্বীকারোক্তি পাওয়া সহ আন্দাজে এমনিতেই একটা প্রশ্ন করে যে তুমি আরও মার্ডারের সাথে জড়িত।
সে এতটাই ভয়ে ছিল যে তার মনে হলো তারা বুঝি জুনকোর ব্যাপারে জেনে গেছে। তখন সে বলতে শুরু করে জুনকোকে সে একা কিডন্যাপ করেনি, তার আরও তিনজন বন্ধুও জড়িত ছিল, আর খুন সে করেনি। আইনশৃঙ্খলা বাহিনীর চাপের মুখে কিডন্যাপ থেকে শুরু করে টানা 40 দিনের অমানসিক নির্যাতনে সবকিছুই প্রকাশ করতে বাধ্য হয় সে। এ ঘটনা শুধু উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীকেই নয়, শুধু জাপানকেই নয়, কাঁদিয়েছিল পুরো বিশ্বকে।
校長先生が特別に卒業証書を書いてくださったそうですね。これで3年8組47名みんなで卒業できました。純ちゃん、もう辛いことも苦しいこともありません。安らかに眠ってください。
আর সেদিন জুনকোর টেলিফোনের জন্যই জুনকোর মা পুলিশ কেস করেনি, তাকে কেউ খুঁজতেও বের হয়নি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দোষীদের কেমন শাস্তি দেওয়া উচিত বলে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আর বাস্তবে তাদের কেমন শাস্তি হয়েছিল তা আমি বলছি। দোষীদের চারজনের বয়সই 20 বছরের কম ছিল, তাই কিশোর অপরাধ হিসেবে গণ্য হওয়ার অজুহাতে তাদের কাউকেই মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, হয়েছিল বিভিন্ন মেয়াদের সাজা। অর্থাৎ বিচারকের মন খুবই বড়, খুনিদের প্রতিও তার সহমর্মিতা প্রকাশ পায়। আর মেয়েটা তো মারাই গেছে, তার কথা ভেবে আর কি লাভ। ক্ষতিপূরণ হিসেবে জুনকোর পরিবারকে ওই বাড়িটাই দেওয়া হয়েছিল যেখানে তাদেরই মেয়েকে টানা 40টা দিন হাই স্কুলে পড়ুয়া কিছু হায়নার দল নির্মম নির্যাতন করেছিল, সাথে কিছু টাকাও দেওয়া হয়েছিল। বাহ, ক্ষতিটা পুষিয়েই গেল। সেই খুনিদের সবাই আজ মুক্ত বাতাসে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে নিজেদের নাম বদলে। বেঁচে গেছে তারা। এভাবেই খুনি ও ধর্ষকরা বেঁচে যায়। এভাবেই আরও বেঁচে গেল আসিফা বানু, সুহাগী জাহান তনু, ডক্টর আফিয়া সিদ্দিকী, ডক্টর মৌমিতা সহ আরও অসংখ্য মা বোনের ধর্ষক ও খুনিরা। এবার চোখ বন্ধ করে নিজের বিবেককে জিজ্ঞেস করুন, আমার কি করার মতো কিছুই নেই?